বিসমিল্লাহ করছি তালাকের বিচার দিয়া। একজন বলছেন যে কয়েকদিনের ভিতরে বিশ পঁচিশটা তালাকের বিচার আসছে, আর যেগুলো আমার কাছে আসে সেগুলো তো আমাদের হিসাবের বাইরে।
আবারও বিয়ে করলেন আদনান হুজুর এবং সাবিকুন নাহার।
সন্তানের মহব্বত, এটা তো বাবা মারাই বুঝবে সন্তানের প্রতি মহব্বত কাকে বলে, সন্তানকে ছেড়ে থাকার কষ্ট, এটা যারা বাবা মা হয়েছেন তারা।
নারীদেরকে ইসলাম তালাক দেওয়ার অথরিটি দিয়েছে? তালাক কে দিতে পারে? কে জানেন না তালাক দিতে পারে কে?
বায়েন তিন তালাক দেয়, আবার দোহরায় বিবাহ পড়ায়, তাহলে স্বামীর জন্য স্ত্রী হালাল হবে? কোনোদিনও হবে না।
আবু ত্বহা আদনান এবং তার স্ত্রী সাবেকুন নাহার পুনরায় বিয়ে করেছেন। তো এই বিয়েটি কি প্রকৃতপক্ষে তারা এটা নাটক ছিল? আমরা তো ফেসবুকে আসি নাই, লাইভে তো আসি নাই, সর্বপ্রথম অনলাইনে তারাই স্বামী এবং স্ত্রী এরভাবে স্ট্যাটাস দিয়েছে, ফেসবুকে তারা লাইভে এসেছে। তো এই বিয়েটা কি প্রকৃতপক্ষে ছাড়াছাড়ি হয়ে গেল, আবার পুনরায় বিয়ে হলো, এটা কি জায়েজ না কি করলেন? এই বিষয় নিয়ে বাংলাদেশের বেশ কিছু ওলামায়ে কেরামগণ আজকে মুখ খুললেন। তো চলুন আমরা প্রত্যেকের বক্তব্যগুলো শোনাই।
নারীদেরকে ইসলাম তালাক দেওয়ার অথরিটি দিয়েছে? তালাক কে দিতে পারে? কে জানেন না তালাক দিতে পারে কে? পুরুষ। নারী কিন্তু কখনোই তালাক দিতে পারে না, কখনো না। আপনি বলবেন হুজুর সমাজে যে দেয়, একটা সুরতে তালাক খালি নিতে পারে, নিতে, দিতে না। নেওয়া ভিন্ন জিনিস, দেওয়া ভিন্ন জিনিস, দুইটা এক না। এক সুরতে নিতে পারে। কখন নিতে পারে? যখন পুরুষ তাকে অধিকার দিয়ে রাখবে। ওই যে আপনারা বিয়ে করলে একটা কাবিননামা পূরণ করেন না, কাবিননামার আঠারো নম্বর ধারাটা লেখার আগে মাথা ঠিক রেখে লেখেন, অবশ্যই কোনো না কোনো যোগ্য মুফতির সাথে পরামর্শ কইরা লেখেন, না হলে এক বাক্য দিয়া জীবনে ফাঁসবেন, টেরও পাবেন না কিভাবে কাজী আপনারা ফাঁসিয়ে দিয়েছে। আর আমাদের কাজীরা তো মাশাআল্লাহ লিখতেও দেয় না, এমনকি কি লিখেছে এটা বলেও না, একটা খালি কাগজে না, এই জামাই তোমার টাইম আছে নাকি, সাইন দাও, সাইনটা দিয়ে দেয় জামাই, বাকি সব কাজ করে ফেলেছে। জামাই জানেও না যে তালাকের অধিকার দিয়ে রেখেছে, জামাইয়ের পক্ষ থেকে কাজী সাহেব বাকি সব ঠিকাদারে নিয়ে রাখে। এজন্য কাজীদের উপর ভরসা করবেন না। আপনারা অবশ্যই বিয়ে করার আগে যারা করেন নাই অথবা করেছেন আগামী তারও করার ইচ্ছা টিচ্ছা আছে আর কি, আপনারা অবশ্যই কাবিননামা পূরণ করার আগে যোগ্য মুফতিদের সাথে পরামর্শ করে নেবেন, না হলে লাইনে লাইনে ধরা খাবেন, লাইনে লাইনে বিপদে পড়বেন। তো এখন সেই আঠারো নম্বর ধারায় যদি স্বামী তাকে অধিকার দিয়ে রাখে, সে সর্বোচ্চ নিতে পারে, দিতে না, নিতে। আজকাল তো শব্দ বলে আমি স্বামীকে ডিভোর্স দিয়েছি। কিরে ভাই তুমি দেওয়ার কে? স্বামীরা ডিভোর্স দেওয়ার কে? নারী দিতে পারবে না তো, আল্লাহ সুযোগই দেয় নাই। কেন জানেন? আল্লাহ যদি নারীদেরকে তালাক দেওয়ার সুযোগ দিত, প্রতিদিন সকালবেলা একটা করে তালাক দিত, রাইতে এসে আবার আমার ভুল হয়েছে, সরি, আমার এবারের মতো মাফ করে দেন, মাফ টাফ চাই আবার শুধরায় নিত। এইটাই স্বাভাবিক। সকাল হলে জামাইরে পারলে ল্যাংটা কইরা ছাড়তো, একদম জাতির সামনে মিডিয়া টিডিয়া ডাইকে কান্দাকাটি কইরা দুনিয়া সবার সামনে বিচার টিচার দিয়ে অস্থির করে ফেলতো। রাইত আসলে আয় রে বাচ্চা নিয়ে কই যামু, আমার কপাল শেষ, আমার কি হবে, এই বয়সে কেডা আমার বিয়া করবে, আরে সারাটা জীবন কাটাইলাম তোমার লগে, এখন ঠেলে দিবে আরেকজনের দিকে, আবার দেখতে নি হতো। লাস্টে যে কত আনলিমিটেড হাজার হাজার লাখ লাখ কোটি কোটি তালাক হতো, আর বারবার এটা ফিরানো লাগতো, আল্লাহ ভালো জানে। এজন্য আল্লাহ এই আবেগে জাতির এই দায়িত্বই দেন নাই। আরে নারীর হাতে দায়িত্ব গেলে কি হয়, এটা এক শেখ হাসিনার দেখলেও বুঝে আসে আলহামদুলিল্লাহ।
আসলে বুঝে আসে তার দিলে কষ্ট থাকতেই পারে, বাবা যেহেতু হারিয়েছে, এখন ভালো হোক মন্দ হোক তার দিলে এটা কষ্ট থাকবে, স্বাভাবিক। আর নারীরা তো বাবার জন্য এত দেওয়া না, এটাই স্বাভাবিক। ইসলাম নারীদেরকে কবর স্থানে গিয়ে কবর জিয়ারত করতে উৎসাহিত করে না। আপনারা জানেন কিনা আমি জানি না, এক সময় নিষেধ ছিল। হাদিসে আছে যেই মহিলারা কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করবে ওদের উপর আল্লাহ লানত, নিষেধ ছিল এক সময়, পরবর্তীতে অনুমতি দেওয়া হয়েছে, তো উৎসাহ দেওয়া হয় নাই। কেন? নারী যদি যায় বাপের কবর জিয়ারত করতে, মায়ের কবর জিয়ারত করতে, কখন এমন হায় হায় আফসোস কান্নাকাটি শুরু করবে, পর্দা পুশিদার বারোটা বাজায় একদম সবকিছু লাস্টে বরবাদ করে ছাড়বে। এজন্য ইসলাম বলে যে তোমরা ঘর থেকেই দোয়া করো, ঘরে বসে দোয়া করো। আর একান্ত যদি যেতেও চাও শর্ত আছে, পর্দা ঠিক থাকা লাগবে, মাহরাম যদি দূরে হয় তাহলে মাহরামের সাথে থাকা লাগবে। আর সেখানে গিয়া কোনো হই হুল্লোড় হায় আফসোস কান্নাকাটি এগুলো করা যাবে না। জাস্ট যাবা, ভদ্রভাবে সুন্দর জিয়ারত করে আবার চলে আসবা। তো এখন তার বাবা যে কোনো কারণে নিহত হয়েছে, এখন এইটার ক্ষোভে যদি পুরো দেশটারই তুইলা দেয় আরেক বেড়ার হাতে, এমনকি এর জন্য যদি এই দেশের মানুষকে মানুষ না মনে করে যেমনি ইচ্ছা এমনি আচরণ করতে থাকে, এখান থেকেই ভালো মতো বুঝে আসে ইসলাম কেন এত বড় দায়িত্ব দেয় নাই নারীদের হাতে। নবুয়তের দায়িত্ব দিয়েছে নারীদেরকে, নবুয়তের দায়িত্ব দিয়েছে। মনে আবার কষ্ট নিয়েন না হুজুর, নারী নেতৃত্বের বিরুদ্ধে যে বলছেন, আপনি কি জানেন না আমরা যেই দল করি এই দলেও নারী নেতৃত্ব চলে? অনেকের মনের কথাই এটা, হুজুর আমরা যেই দল করি সেই দলেও নারী নেতৃত্ব চলে। আমি এক বাক্যে বলবো ভাই শোনেন, ইমানের জায়গায় অন্তত ইমানটা ঠিক রাখেন। আমলে যদি ত্রুটি থাকে তো আল্লাহ একদিন না একদিন মাফ করবেন, কিন্তু আল্লাহর ওয়াস্তে ইমানটারে খোয়ায়েন না। নামাজ তো অধিকাংশ ঠিকভাবে পড়েন না, তো নামাজের ব্যাপার ইমান তো ঠিক আছে আলহামদুলিল্লাহ, পোশাক আশাকও তো অধিকাংশ ঠিকভাবে পড়েন না, লেকিন ইমান তো ঠিক আছে আলহামদুলিল্লাহ। তা আপনার দলে কি চলে না চলে ওইটা হলো আমলগত ব্যাপার, কিন্তু আল্লাহর ওয়াস্তে দলের দিকে তাকায় নিজের ইমান বরবাদ করে বেঈমান হয়েন না। নবী যেটা ফতোয়া দিয়েছেন সেটাই চূড়ান্ত। পৃথিবীর কোন মোল্লা মুন্সি মৌলবী নবীর ফতোয়ারে পাল্টাতে পারবে না। সহিহ বুখারীতে আমার নবীর ফতোয়া আছে, নবী বলেন লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান, ওই জাতি কোনোদিনও সফল হতে পারে না যেই জাতি কোনো নারীকে নিজেদের নেতৃত্ব তুলে দেবে। আমার নবী সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? আমার নবী সঠিক বলেছেন না ভুল বলেছেন? তো নবী যা বলেছেন তাই হবে। হ্যাঁ, এর বাইরে যদি সমাজে কিছু চলে সেটা আমলগত ত্রুটি, লেকিন আল্লাহর ওয়াস্তে দলের দিকে তাকায় নবীর হাদিস অস্বীকার করতে যায় না। না হলে ওই নবী যদি সুপারিশ না করে, ওই নবী যদি হাউজে কাউসারের পানি পান না করায়, আপনার দলের কোন নেতা আপনারে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারবে না। দলের সুপারিশে কাজে আসবে না নবীর সুপারিশ লাগবে? সুতরাং বারবার কষ্ট নিয়েন না হুজুর, নারী নেতৃত্ব নারী নেতৃত্ব আঘাত কেন করছেন? হ্যাঁ, মাসালা যেটা সেটাই, আমার মাসালা পরিবর্তন করার কোনো সুযোগ নাই, আল্লাহ হেফাজত করুন। তো দেখা যাচ্ছে যে ইসলাম তালাকের ক্ষেত্রে দায়িত্ব দিয়েছে কাকে? পুরুষকে, নারীকে না। কারণ নারীকে তালাকের দায়িত্ব দিলে বহুত ঝামেলা হবে। আবার পুরুষরাও কত নসিহত করেছে, আজকাল কিছু বেড়াও হয়ে গেছে বেডিগো মতো, জানেন না, বেড়াও হয়ে গেছে বেডিগো মতো। যেমন বাংলাদেশের মানুষের ধারণা তালাক হলে একটা গালির মতো, ওই গালি দিলে যেমন বউ মাঝে মাঝে সোজা থাকে, অপরাধ করলে গালি টালি দেওয়া লাগে, একইভাবে তালাকটারাও গালি বানিয়ে ফেলেছে। এজন্য তালাক দেওয়ার সময় হুঁশ থাকে না, পরে আইসা হুজুরের কান্নাকাটি করে মাথা খারাপ করতে আর দ্বিধা করে না। দুই নম্বর ঝামেলা হলো তালাক দিলে তিনের নিচে কোনো আলাপই নাই।
এটাই বাস্তবতা না? তালাক দিলে তিনের নিচে কোনো আলাপই নাই, মানে একটা তালাক যে হইতে পারে, দুইটা তালাক যে হতে পারে, এগুলো মাথায় নেই। আগে দিয়ে নিবে তিনটা কেন? কেউ তো হাজার হাজার তালাকও দেয়, এমন তালাকও দেয় আকাশ থেকে যত ফোঁটা বৃষ্টি পড়ে ওই পরিমাণ তালাক, সমুদ্রের ভেতর যেই কয় ফোঁটা পানি আছে ওই পরিমাণ তালাক, মানে কত অজস্র অগণিত তালাক। লাস্টে এসে হুজুর একভাবে মিটমাট কইরা দেন না। এখন হুজুরের হাতে তো আসলে এমন কোনো অদৃশ্য শক্তি নাই মিটমাট করে দিতে পারবে। হ্যাঁ, কোনো কোনো ভণ্ডমোল্লা, কোনো কোনো ভণ্ডমোল্লা আবার হিল্লা বিয়ার পরামর্শ দিয়ে থাকে। গ্রামাঞ্চলে একটা চলে না হিল্লা বিয়া, হিল্লা। আবার মাঝে মাঝে কেউ বিপদে পড়ে, হুজুর হিল্লা বিয়া দিছিলাম বেড়ার লগে, বেড়া তো ছাড়ে না, এখন কি করা যায়? এখন তো ছাড়ে না, এখন কি পুলিশ ধরবো নাকি আপনারা কোনো ফতোয়া টতোয়া দিবেন বলেন না? আজীব একটা তামাশা। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে এগুলো থেকে। তো বলছিলাম যে নারী এবং পুরুষ সব ক্ষেত্রে মূল বিষয় হলো দ্বীনের জন্য যার অবদান যত বেশি থাকবে আল্লাহর নিকট তার দাম তত বৃদ্ধি পাবে। দ্বীনের জন্য আম্মাজান খাদিজার অবদান বেশি ছিল, আল্লাহ দাম বাড়িয়ে দিয়েছেন। দ্বীনের জন্য আসিয়ার অবদান বেশি ছিল, আল্লাহ দাম বাড়িয়ে দিয়েছেন। দ্বীনের জন্য
বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি? তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান তাহলে সেক্ষেত্রে তালাকটা যদি ফেরত নেয়ার মতো তালাক দেয় তাহলে ফেরত নেওয়া যাবে। আমি একটা কথা প্রায় বলি, বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে, যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন। আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেই। স্ত্রীকে একা না পারলে স্ত্রী চোদ্দ গোষ্ঠী সহ তালাক দেয়, আছে না নাই? এগুলা বিভ্রান্তি। যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি, আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি, খবরদার, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক, যত গন্ডগোল ফাসাদ হোক, কখনো রাগ উঠলো আর তালাক ঝেড়ে দিলেন, এই কাজটা কখনো করবেন না। আমি আমার এক উস্তাদ খুলনা দারুল উলুমের, ওনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি। হুজুরের কাছে তালাকের মাসআলা নিতে আসলে মাসআলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে বেত থাকতো ওই বেত দিয়ে আগে এক দফা পিটায় নিতেন। সে কোনো অফিসার, সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, এসব দেখা দেখি নাই। তালাকের মাসআলা কোনো পুরুষ লোক জানতে আসছে, এই মাসআলার উত্তর দেওয়ার আগে উনি বেতটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে চার পাঁচটা বাড়ি আগে মারতেন। ননদের কারণে, শাশুড়ির কারণে, বাইরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয়। দিন যত অতিবাহিত হতে থাকবে, যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে, লাস্টিং করতে থাকবে, সন্তান বড় হতে থাকবে, ইনশাআল্লাহ দেখবেন এগুলো সব হারায় যাবে। যারা ধৈর্যশীল তারা সবর করে, যারা অধৈর্যশীল তারা আগে ভাগে রাস্তা দুই দিক করে ফেলে। এই জন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয়। ঘরে ঘরে তালাক হচ্ছে। আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি, ইনশাআল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন। বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে, এসে বলে হুজুর দিয়ে ফেলেছি, এখন কি করব। আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন, গোটা পৃথিবীর সব হুজুর একসাথ হয়ে মক্কা মদিনার ইমাম সাহেব যদি একসাথ হন, আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না। কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো, আমার পেটে ছুরি মেরে দিলেন, এরপর আপনি জিহ্বা কামড়াচ্ছেন, আফসোস করছেন। আফসোস আপনি করতে পারেন, আমি আর জীবিত হয়ে যাব না, দাম্পত্য সম্পর্কটা এরকম। এজন্য খবরদার, রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না, তখন স্ত্রীকে কিছু বলবেন না। আমি যদি এজন্য বলি, রাগ উঠেছে, পারলে একটা ধাক্কা দিলেন, একটা বকা দিলেন, একটা ভালো কথা বলে বকা দিলেন, গালিগালাজ না, পারলে একটা চিমটি দিলেন। যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে। কিন্তু যদি তালাক দিয়া বসেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে, দুষ্টুমি করে করলেও তা হবে। আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল, এখন আছে কিনা জানি না, অনেক এলাকা প্রশাসনের অনেক ভাইয়েরা তারা বড় বড় সাইনবোর্ড লাগায় রাখছে, রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। দেখছেন আপনারা এই সাইনবোর্ড? কেউ দুর্ভাগ্য হয় নাই কারোর। এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে। আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফতোয়া অনেক সময় আমাদের প্রশাসন অনেক ভাইরাই দিয়ে দেয়, রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না। তালাক কি মানুষ মহব্বত করতে করতে দেয়? স্ত্রীর সাথে মহব্বত ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয়? তালাক তো দেয় রাগের মাথায়। তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসোস যেন করতে না হয়, এই জন্য আপনাকে সবর করতে হবে। তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন, স্ত্রীর একটা মাসিক পার হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আসলো আর মুখ দিয়ে তালাক বলে দিলেন, জি না। তালাক দেওয়ার নিয়ম শুনেন, যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে, সেটা সুযোগ কখন হবে? আপনি সিদ্ধান্ত নিচ্ছেন না আর একসাথে আমরা থাকবো না, ওকে ফাইন, পরামর্শ করছেন বন্ধু বান্ধব, বিচক্ষণ মুরব্বী, আলেম ওলামা, লয়ার সবার সাথে, তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে। সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন, জি না, অপেক্ষা করতে হবে একটা মাসিকের, মাসিক পার হবে, এরপরে পবিত্রতা আসবে, সেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে। এটা হলো তালাকুস সুন্নাহ। এভাবে শরীয়ত তালাক দেওয়ার নির্দেশ, যদি দিতে হয় এভাবে দিতে হবে। কেন শরীয়ত এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন? কারণ শরীয়ত এনশিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে, বুদ্ধিদীপ্তভাবে, সুচিন্তিতভাবে হয়েছে, ঠান্ডা মাথায় হয়েছে, বুঝে শুনে হয়েছে। আপনি এটা অ্যাবনর্মাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি। এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময়, এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অন্যের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন, মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিন্স হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন। এটা এনশিওর করার জন্য শরীয়ত এতগুলো বাঁধ দিয়েছে, এই বাঁধ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে। আমাদের দেশে হাজারের ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল। এটা সুন্নাহ তালাক নয়। এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ, এভাবে তালাক দিবেন না, তালাক দেওয়া যাবে না। এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে, আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে। ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয়। ভয়ঙ্করভাবে তালাক বেড়ে চলেছে। কয়েক জায়গায় মাহফিলে গিয়েছি, এলাকার চেয়ারম্যান সাহেবরা বলছে, ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আচার আমার কাছে আসছে, বিসমিল্লাহি করছি তালাকের বিচার দিয়া।
একজন বলছেন যে কয়েকদিনের ভিতরে বিশ পঁচিশটা তালাকের বিচার আসছে, আর যেগুলো আমার কাছে আসে সেগুলো তো আমাদের হিসাবের বাইরে।
আবারও বিয়ে করলেন আদনান হুজুর এবং সাবিকুন নাহার,
সন্তানের মহব্বত এটা তো বাবা মারাই বুঝবে, সন্তানের প্রতি মহব্বত কাকে বলে, সন্তানকে ছেড়ে থাকার কষ্ট, এটা যারা বাবা মা হয়েছেন তারাই তো বুঝবে।
বৈধ। আবারও বিয়ে করলেন আদনান হুজুর এবং সাবিকুন নাহার। কই যাবো এখন কোন? এতদিন অনলাইনের ভিতরে একজন আরেকজনের বাস দিতে দিতে আমাদেরকে একবার তেনা তেনা করিয়া ফেলাইছে, কথা বুঝছেন? আমাদেরকে একদম তেনা তেনা, এক পক্ষ আদনানের পক্ষে, এক পক্ষ সাবিকুন নাহারের পক্ষে, মানে ইচ্ছা মতো তুলোধনা করছে, আমারে অনেকে বকাবকি করছে। কিন্তু কি হইলো, শেষ মুহূর্তে তাদের ডিভোর্স হইলো। ডিভোর্স হইছে ভালো কথা, আমরা ভাবছি যে যাক দুইজন দুই দিক দিকে চলে গেছে, এখন ঝগড়া বিবাদ কিছু নাই, ফেসবুকে আমরা একদম শান্তিভাবে আছি। ও মা, কিছুদিন যাইতে না যাইতে আবার আজকের নিউজ কি, তারা আবার বিয়ে করলেন। আচ্ছা ভাইয়া আর আপামনি, আপনাদের এই নাটকটা করার কি দরকার ছিল? মানে তোমরা যখন সংসার করবাই, তোমরা যখন শান্তি মতো সংসার করবাই, তোমাদের ইচ্ছা মতো সংসার করবাই, তাহলে এই অনলাইনের ভিতরে এসে এই নষ্টামি আর এই শয়তানিগুলা করার কি দরকার ছিল ভাইয়া? হুম, এখন তো আমি তো এতদিন আবু ত্বহা আদনানের পক্ষে ছিলাম, কথা বলছি, কিন্তু এখন কথা হলো বিয়ে করছেন, আবার বিয়ে করছেন, মানে এতদিন আপনাদের ঝগড়া করে আবার বিয়ে করিয়া ফেলাইছেন, নিউজ কইয়াছে সে, তাকে তো মানে বাংলাদেশের সেরা সাংঘাতিক হিসাবে স্বীকৃতি দেওয়া দরকার। হ্যাঁ, তো সাবিকুন নাহার আপা আর আমগো দুলাভাই আবু তোহা আদনান হুজুর, ঠিক আছে ভালো কথা, বিয়ে করছেন, বিয়ে করে ভালো করে সংসার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু এরকম শয়তানি আর এরকম ফেতরামি এসে করেন না অনলাইনে, যে দুই দিন পর পর বিয়ে করবেন, ইচ্ছা মতো সাইরা দিবেন আর ইচ্ছা মতো আবার বিয়ে করবেন। মানে আপনাদের নিয়ে আমরা স্বপ্ন দেখি, আপনাদের নিয়ে আমরা অনেক কথা বলি, অনেক প্রতিবাদ করি, অনেক পক্ষে কথা বলি, কিন্তু আপনারা তো আমাদের কিন্তু সব একদম মাইরা দেন। কারণ যত যত আপনাদেরকে পিওর ভাবি, যত আপনাদেরকে ভালো ভাবি, কিন্তু শেষ মুহূর্তে যে আপনারা কি মানে এই আপনি অমুকরে বিয়ে করিয়া লাইছেন, অমুকরে এইটা করিয়া লাইছেন, অমুকরে এইটা করিয়া লাইছেন, আবার কি করছেন মানে আবার তালাক দিয়ে দিছেন, আবার কি করছেন ফাটা বিয়ে করিয়া লাইছেন। মানে আমি বুঝলাম না, আচ্ছা এই বিয়েটা কতটা বৈধ? আমার তো প্রশ্ন, সাবিকুন নাহার আবু তোহা আদনানের এই বিয়েটা কতটুকু বৈধ? হ্যাঁ, কারণ হইলো এখনো তো পর্যন্ত মনে হয় ইদ্দত পালন করেন নাই তিনি। ইদ্দত পালন করে তারপরে তো বিয়ে হইতে হবে। ইসলামী শরীয়তে যেটা বলে যে অন্য জায়গায় বিয়ে হওয়ার পরে যদি ওই জামাই স্বইচ্ছা তালাক দেয়, তালাক দেওয়ার পরে নাকি আরো তিন মাসের ইদ্দত পালন কইরা তারপরে নাকি মানে বিয়ে করতে হইব। তাহলে মানে এমন কেমনে কি হইলো? মানে যারা দিনের দাওয়াত দেয় তারাই তো মনে শরীয়ত মানে না। তাহলে
বায়েন তিন তালাক দেয়, আবার দোহরায় বিবাহ পড়ায়, তাহলে স্বামীর জন্য স্ত্রী হালাল হবে? কোনোদিনও হবে না। যদি আপনি আপনার স্ত্রীকে তিন তালাক দেন, কথা শুনতেছেন ভাই? যদি আপনি আপনার স্ত্রীকে তিন তালাক দেন, এটা তালাকে মুগাল্লাজা, আপনার স্ত্রী হারাম হয়ে গেছে। আপনার থেকে যাওয়ার পর ইদ্দত পালনের পর এই স্ত্রী যদি অন্য স্বামীর কাছে বিয়ে বসে, কোনো কারণে ওই স্বামী যদি আবার ছেড়ে দেয় ইদ্দত পালনের পর, তখন প্রথম স্বামী গ্রহণ করতে পারবে। কিন্তু তালাক দিছেন, মাতবররা বসে ইমাম সাহেব না আপনার জোদা দিয়ে পিঠায় তওবা করায় আবার বিয়ে করায় দিচ্ছে, এটা কিয়ামত তো হালাল হবে না, জায়েজ হবে না, এটা জেনা হবে, আর বাচ্চা কাচ্চা যা হবে সব হারামজাদা প্রোডাকশন। কথা বুঝতে পারছেন? আমাদের দেশে বিপদ এড়াইতে একটা নিয়ম বাইর করা হয়েছে, হিলা। হিলা হিলা হিলাটা হচ্ছে নিকৃষ্ট একটা জায়েজ কাজ। কি কাজ?
অর্থাৎ আপনি বউ ছেড়ে দিছেন, ইদ্দত পালনের পর কোন এক বুড়ার কাছে দিছেন, বুড়ারে আগেই টাকা পয়সা দিয়ে বুঝাই দিছেন তিন দিন পর ছেড়ে দিবে, তো তিন দিন পর ছেড়ে দিয়েছে, আবার ইদ্দত পালনের পর আপনি বউকে নিলেন, এটা হিলা। এটা হচ্ছে কোন রকম জায়েজ, একটা নিকৃষ্ট জায়েজ কাজ, নিকৃষ্ট, এটা হচ্ছে কোন রকম জায়েজ করা। তাও তো নিয়ম আছে, আছে না? ইদ্দত পালনের পর অন্য পুরুষের সাথে বিয়ে বসবে, ওই পুরুষ ছেড়ে দিলে আবার ইদ্দত পালনের পর মানে আবার এমন বুড়ার কাছে দিয়েন যার প্যারালাইজ, তাতে চলবে না। এমন বুড়ার কাছে দিতে হবে যে ওই মহিলার সাথে ফিজিক্যাল রিলেশন করতে পারবে, বুঝেন নাই? জি। তো দরকারটা কি বউ তালাক দেওয়া?
আমরা সবকিছু শুনে আসলাম। তো এখানে অবশ্যই ডাল মে কুচ কালা হে, ডালের মধ্যে জগা খিচুড়ি কি যেন একটা রয়েছে, এটা বোঝা যাচ্ছে না। আসলে আমি একসময় আবু ত্বহা আদনানের পক্ষ নিয়েছিলাম, তার পক্ষে বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে এখানে রয়েছে, আপনারা দেখবেন। কিন্তু এখন পুনরায় বিয়েটা করা দেখে কেমন জানি মনটা বলতেছে যে সত্যিকার যদি আপনারা এই সংসারই করবেন তো কেন আপনারা এরকমভাবে নাটকটা করলেন? কেন স্বামী স্ত্রী সাবেক আর আপনি তো একজন উস্তাজা, আপনিও যে একজন শিক্ষিকা, আর আবু ত্বহা আদনান বর্তমান সময়ের একজন জনপ্রিয় ইসলামিক স্কলার বক্তা, তো আপনারা ছেড়ে দিয়েছেন দিয়েছেন, আবার কেন নিলেন এখানে? তো এই বিয়েটা আপনারা বিচ্ছেদ হওয়ার আগে হাজার বার আপনাদের ভাবা উচিত ছিল। ছোট ছোট সন্তান আপনাদের রয়েছে, ছোট সন্তানগুলোর মুখ দেখে ছোট সন্তানের মায়া বাবা মা ত্যাগ করতে পারো না, আপনার এই বক্তব্য ঠিকই আছে, কেন করলেন? তো এটা আমার বুঝে আসে না। দেখি আরো সামনে কত কি আসে, এটা আমাদের দেখার জন্য অপেক্ষা থাকলাম। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।